বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইলের দুইটা গোপন সেটিংস যা আপনারা কিন্তু অনেকে জানেন না। তো সেই কাজটা করার জন্য সিম্পলি আমরা চলে যাব আমাদের মোবাইলের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আমরা উপরে সার্চ অপশান পাবো, এখানে আমরা সার্চ করব স্ক্রিন প্যানিং অথবা সিম্পলি আমরা এখানে লিখব প্যানিং। তাহলে কিন্তু আমরা দেখতে পারবো সবথেকে উপরে স্ক্রিন প্যানিং এই অপশানটা চলে আসবে। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো স্ক্রিন প্যানিং এই অপশানটা ডান দিক থেকে আমরা অন করব। অন করার পর আমাদের কিন্তু কাজ সম্পূর্ণ আর কি শেষ। এখন আমরা যদি এখান থেকে ব্যাক করি আর যে কোনো যদি আমরা প্রোফাইলে চলে যাই বা আমরা যদি ফোন কলে চলে যাই, যাওয়ার পর আমরা যদি এখানে এই যেটা আমাদের রিসিট বাটন আছে, এই যে দেখতে পাচ্ছেন রিসিট বাটন, এই রিসিট বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা কিন্তু সবথেকে উপরে একটা দুইটা ডট পাবো। এই ডটে যদি ক্লিক করি আমরা এখান থেকে পাবো পিন। এই যে দেখতে পাচ্ছেন, এই যদি পিনে আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এখানে গট it চলে আসবে। আমরা যদি গট it click করি তাহলে কিন্তু কি হবে, এখন কিন্তু আমরা এখান থেকে কোনো মতে আর কি ব্যাক করতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন কোনো মতেই কিন্তু ব্যাক হবে না। বেসিক্যালি আমরা অনেক সময় কি করি যে আমাদের ভাই বোনকে কিন্তু মোবাইলটা দিয়ে দিই, তারপর কিন্তু তারা আর কি অনেকগুলো ফাইল ঘাটে অথবা মানে চালায়। এক্ষেত্রে কিন্তু আমাদের পার্সোনাল ফটো বা আরও অনেক কিছু কিন্তু দেখে নেয়। তো আপনারা চাইলে কি করবেন, আপনাদের মোবাইলের যেটা প্যানিং অপশান আছে সেই অপশানটা আপনারা যে কোনো আর কি এই যাবেন ফাইলে। যেমন ধরুন বন্ধুরা, আমি ফেসবুকে যাচ্ছি। ফেসবুকে যাওয়ার পর আমি একইভাবে আমি রিসিট বাটনে ক্লিক করে উপর থেকে আমি এই দুইটা ডটে ক্লিক করে স্পিনিং করে দিচ্ছি আর এখানে গট it করে দিচ্ছি। তো এখান থেকে কিন্তু কোনো মতেই ব্যাক হতে পারবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাক বাটন ক্লিক করছি, তার সত্ত্বেও কিন্তু কোনো মতেই ব্যাক হচ্ছে না। তো এইটা করার জন্য সিম্পলি আমরা কি করব, যেটা আমাদের রিসিট বাটন অথবা ব্যাক বাটন আছে সেটা কিন্তু আমরা দুইটাই একসাথে হোল্ড করে চিপে থাকবো, তাহলে কিন্তু আমাদের খুলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, তারপর কিন্তু আমাদের মোবাইলের লকটা চলে আসবে। সিম্পলি আমরা লকটা দিয়ে দেবো আর খুলে দেবো। এই ছিল প্রথমত একটা সেটিংস যা আপনারা জানতেন না। এখন আমি আপনাদেরকে দেখাবো 2 নাম্বার সেটিংস। সিম্পলি আমরা চলে যাব আমাদের মোবাইলের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আমরা এখানে লিখব স্পিক। সিম্পলি আমি লিখছি সর্বপ্রথম SP, এই যে দেখতে পাচ্ছেন চলে এসছে EAK। এই যে দেখতে পাচ্ছেন সব থেকে উপরে চলে এসছে সিলেক্ট টু স্পিক, এই অপশানে আমরা ক্লিক করব। তারপর আমরা দেখতে পারবো সিলেক্ট টু স্পিক, এই অপশানে ক্লিক করব। এখান থেকে আমরা কি করব, এই যে দেখতে পারবো ডান দিকে, এখান থেকে আমরা শর্টকাট অপশানটা এখান থেকে অন করব। অ্যালাউ আসবে, অ্যালাউতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখান থেকে ওকেতে দিয়ে দিতে হবে। সিম্পলি আমি ওকে দিচ্ছি। এখন কিন্তু আমাদের এখানকার কাজ শেষ। আমরা এখান থেকে যদি বেরিয়ে যাই, যে কোনো হোয়াটসঅ্যাপে হোক, সেটা আমাদের গুগলে হোক, যে কোনো লেখা ইংরেজিতে অথবা বাংলাতে যদি থাকে, সিম্পলি আমি এখানে সার্চ অপশানে সার্চ করছি বাংলা কবিতা। এখানে আমি কবিতা লিখে সার্চ করছি। যদি আমাদের সামনে যদি কোনো কবিতা চলে আসে, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো লেখা আছে। তো আমরা এই যে দেখতে পারবো নিচে একটা স্পিকার অপশান আছে, এখানে ক্লিক করব। তারপর গট it অপশানে ক্লিক করব। তারপর আমরা কি করব, আবারও স্পিকার অপশানে ক্লিক করে আমরা এখান থেকে কি করব, এটাকে সিলেক্ট করব। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা সিলেক্ট করতে পারছি। যতটুকু সিলেক্ট করব ততটুকু কিন্তু আমাদের বলে দিবে।
খ্যাতিমান কবিদের প্রেমের কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুর।
দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আমাদেরকে বলে দিচ্ছে।
কবিতার আসর, কবিতার আসর।
তো আপনারা চাইলে কিন্তু এভাবে কিন্তু যে কোনো লেখা নিজে না পড়ে কিন্তু আপনাকে কিন্তু আপনার মোবাইলটা পড়ে শোনাবে বা জানতে পারবেন কি বলছে, সব কিন্তু ডিজিটাল হয়ে গেছে।
খ্যাতিমানদের।
তো এই ছিল আজকের এই দুইটা সেটিংস। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।